এগুলোই কি স্বাধীনতা? নেতাজি দেওয়া বাণী কি ভেসে আসে না? বুক কি একবারও কেঁপে ওঠে না? ব্রিটিশ সাম্রাজ্যের পতন মানেই কি স্বাধীনতা? জাঁকজমকতায় আজ নায়ক নায়িকা থেকে শুরু করে গায়ক গায়িকা পরাধীন। টাকার কাছে শিক্ষা, ভালোবাসা পরাধীন। কুসংস্কারে জর্জরিত মানব সমাজ অধর্মের নামে ধর্মের বলি হচ্ছে আজ। আমরা আজ স্বাধীনতার বুলি আউড়ে পরাধীনতায় পিষে মরছি। স্বাধীনতার আড়ালে পরাধীনতায় প্রতিনিয়ত খুঁজে চলেছি আর খুঁজছি। পথ শিশুরা কান্না, গরিবের হাহাকার দেখে আজও আমরা চুপ, নিরুপায় আমরা। চুপ থেকে সব সহ্য করাই কি স্বাধীনতা? আসলে স্বাধীনতা দেশের পরাধীন নাগরিক আমরা। অনিচ্ছাকৃত ভোট বাক্সে বিকেছে স্বাধীনতা। দিনের পর দিন মার খাচ্ছে স্বাধীনতা। আমরা কি পারবো না এই পরাধীনতাকে কাটিয়ে স্বাধীনতার সকাল দেখতে?